বলেন।
যে আমি অফ টপিক একটা মানে কোশ্চেন করতাম, মানে বিষয়টা আমি জাস্ট একটু বুঝতে চাইতেছি যে ইদানিং টাইমে, সরি আমি ভাত খাচ্ছিলাম এই কারণে মানে একটু কথায় মানে টান লাগতে পারে, বাট তাও বলি।
হ্যাঁ, বলেন।
তো কথা এমন যে ইদানিং টাইমে দেখতেছি এই যে তিথি সরকার নামের একটা মেয়ে মানে কটূক্তি করাতে ওরে ওই যে 5 বছরের না কতদিনের জানি কারাদণ্ড দিল। তারপরে ইদানিং এ যে আরেকটা লোকরে মানে মারধর করলো কোন ইউনিভার্সিটির।
হ্যাঁ।
তো এই দুইটা মানুষকে দেখলাম এরা তো হিন্দু, তো এরা হিন্দু, বাংলাদেশি হিন্দু, ঠিক আছে, তাহলে এরা মানে এরা ইসলাম নিয়ে এখন কটূক্তি করতেছে কেন?
হুম।
মানে আমি তো জানি মানে প্রবলেমটা তো ভাই মেইনলি আমাদের, তাই না? আমরা এক্স মুসলিম হিসেবে প্রবলেমটা তো মেইনলি আমাদের। তো এই লোকগুলার মানে সমস্যাটা কোন জায়গায়?
<chuckles> এখন এটা কি বলবো ভাই, আমি
যৌক্তিক প্রশ্ন।
মানে ভারতবর্ষের হিন্দু হইলেও আমি বুঝতাম, মানে আমি বলি ভারতবর্ষের হিন্দু হইলেও আমি বুঝতাম, কারণ ভারতবর্ষের হিন্দুদের মুসলিমরা জ্বালায় খাইতেছে, এটা নতুন কিছু না, ওরা ফ্রাস্ট্রেটেড, ওরা মুখ খুলতেই পারে।
একটা কথা হ্যাঁ,
কিন্তু বাংলাদেশের হিন্দুগুলার মানে আমি তো কিছু বুঝতেছি না মানে।
আমি একটু বলতে পারি এক্স মুসলিম ভাই এটার উত্তরে?
জি বলেন।
আচ্ছা, আপনি যদি বাংলাদেশের হিন্দুদের যদি পরিসংখ্যান দেখেন, হ্যাঁ?
হ্যাঁ, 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 প্লিজ।
যখন স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধ কিন্তু বলা যায় এটা হচ্ছে একটা হিন্দু জেনোসাইড ছিল। হ্যাঁ? এবং যত বেশি মারা গেছে বা যাদেরকে হত্যা করা হয়েছে তাদের মধ্যে কিন্তু হিন্দুদেরকে কিন্তু নির্বিচারে হত্যা করা হয়েছে। মুসলিমদেরকে অনেক সময় ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরেও স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশের হিন্দু পার্সেন্টেজ কত ছিল এবং হিন্দুর পার্সেন্টেজ এখন কত দেখেন। এখন যে বলে যে বাংলাদেশ হচ্ছে মুসলিম রাষ্ট্র হয়ে গেছে। বাংলাদেশে এখন 7%, 7% হিন্দু আছে। স্বাধীনতা পরবর্তী যেটা অলমোস্ট 30% এর কাছাকাছি ছিল। তো আপনি কি জানেন বা আপনার কি কোনো ধারণা আছে যে এই 30% থেকে 7% এ হিন্দুগুলো যে দেশ থেকে চলে গেল কেন? তারা কি এমনি আমি ভারত যাব, ইন্ডিয়া যাব, হ্যাঁ, খুব ভালো এই জন্য গেছে নাকি অন্য কোনো কারণ আছে ভাই? একটু কি বলতে পারবেন?
না, আমার আইডিয়া নাই ভাই সম্পর্কে, তাই তো মানে আপনাদের কাছে আজ করলাম।
হ্যাঁ, আপনি যদি একটু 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 যদি খোঁজ খবর নেন বা পেপার টেপার গুলো পড়েন, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর উপর যে কি পরিমাণ অত্যাচার করা হয় ভাই, হ্যাঁ, এটা এটা তাহলে আপনি বুঝতে পারবেন। এবং প্রথমত হচ্ছে তাদের এই যে মন্দির টন্দির ভাঙ্গা, এটা তো আছে, এটা আমি বাদ দিলাম। হ্যাঁ, মন্দির ভাঙ্গা এটা কমন। এবং আমি যেখানে থাকি সেখানে ধরেন আগে অনেকগুলো মন্দির ছিল, কালী মন্দির ছিল, তারপরে নর্মাল মন্দির ছিল। এখন নাই বললেই চলে, সবগুলো হচ্ছে মানে গন। আচ্ছা, হিন্দু মেয়েরা দেখবেন যে মাঝে মাঝে তাদের বাড়ি থেকে হাওয়া হয়ে যায়, তাদেরকে কিডন্যাপ করা হয়। কিডন্যাপ করে দু একদিন তাদেরকে তাদের সাথে ইয়ে করে ছেড়ে দেওয়া হয় তাদেরকে। হ্যাঁ, তাদের ফ্যামিলি যে কমপ্লেন করতে যাবে থানায়, সে কমপ্লেন নেওয়া হয় না। যারা হিন্দু বিজনেসম্যান, হ্যাঁ, তাদের কাছে কথায় কথায় হচ্ছে চাঁদা দাবি করা হয় যে ৳৫০,০০০ দাও, ৳১,০০,০০০ দাও। কেন? অমুক করবো, তমুক করবো। ওই না দিলে দেখা যাচ্ছে তাদের আপনার ভাঙচুর করা হয়। তারপরে হিন্দু বড় বড় বিজনেসম্যান যারা আছে তাদের কাছ থেকে বাকি নেওয়া হয়। ওই বাকি আর শোধ দেওয়া হয় না। হ্যাঁ? তারপরে যদি আপনি চাপ দেন, দেখেন যে আচ্ছা ঠিক আছে আপনি কেস করেন। তারপরে বাংলাদেশে তো জানেন ওই যে কেস করতে গিয়ে ওই কেস আর জীবনেও ওটা সলভ হয় না, সলিউশন হয় না। বুঝছেন না? এক কোর্ট থেকে আরেক কোর্টে যায়, এক এক থেকে আরেক কোর্টে যায়।
জন ভাই, আপনি যেটা বলতেছেন, আমি আমি আপনি যেগুলো বলতেছেন এটা আরো কিছু আংশিক কিছু সত্য হলো, বিশেষ মূল কথা হলো পাশাপাশি আমাদের কিছুদিন আগে কিন্তু ছিটমহল ভাগ হয়েছে যে না, আমাদের মুসলমানেরাও কিন্তু ইন্ডিয়ার সাথে অ্যাড হয়ে গেছে, বাংলাদেশের সাথে থাকে নয়।
হুম? ভাই আমি একটু শেষ করি কথাটা। ইউসুফ ভাই, তারপরে আপনি বলেন। হ্যাঁ।
বুঝতে পারছি?
<chuckles> আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ওটা ডিফারেন্ট। মুসলিম ওরা এড হয়ে গেছে সেটা অন্য জিনিস।
হ্যাঁ,
ওটা ডিফারেন্ট আলোচনা।
না না, কিন্তু এই ইন্ডিয়াতে ভালো মানে welcome থাকার কারণে আমরা কিন্তু ইন্ডিয়ার থেকে আবার হিন্দুরা মুসলমানেরা সবাই কিন্তু ইউরোপ আমেরিকা যাবার জন্য
আচ্ছা, হ্যাঁ, না, ওইটা ভাই আমি যে পয়েন্টটা অ্যাড্রেস করতেছি, হ্যাঁ, ওইটা একটু বোঝার চেষ্টা করেন।
আগ্রহী আছে। জি,
হ্যাঁ? মাইগ্রেশন রেট তো সারা দেশে আছে, কিন্তু migration rate should be equal.
তবে Hindu
আচ্ছা, আমার পয়েন্টটা আগে শেষ করি ইউসুফ ভাই, আপনি দেখেন। আচ্ছা, যখন হিন্দুরা দেখবেন যে যেকোনো একটা প্রতিষ্ঠানে, হ্যাঁ? যদি ধরেন বাংলাদেশের হিন্দু সংখ্যা যদি 20% হয়, যেকোনো প্রতিষ্ঠানে আপনি কিন্তু হিন্দুদের পার্টিসিপেশনও দেখবেন যে হ্যাঁ, it will be around 20%। ঠিক আছে? বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় কি যে ওই ইনিশিয়ালি তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। হিন্দুর জন্য ইনিশিয়ালি তাদেরকে জাস্ট নাম দেখে বাদ দিয়ে দেওয়া হয়। ঠিক আছে? তারপরে দেখবেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে হিন্দুদের সংখ্যা দেখবেন যে হয়তো
বাংলাদেশের সরকারি চাকরিতে হিন্দুরা কিন্তু 70% আছে বলে।
আচ্ছা, ওটা ভাই আসতেছে, ওটা আমি আসতেছি। Don't worry, ওই বিষয়ে কথা বলবো। যেকোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখবেন যে হিন্দুদের সংখ্যা হচ্ছে ভেরি, ভেরি লেস, হ্যাঁ? যেখানে 7 to 8% হওয়ার কথা সেখানে তাদের সংখ্যা দেখবেন 1 to 2%। আচ্ছা, এরপরে এখন আরেকটা কথা হচ্ছে যে সরকারি চাকরিতে হিন্দুরা বেশি। এটা হচ্ছে একটা প্রোপাগান্ডা। আমরা মনে করি যে সরকারি চাকরিতে 70% হিন্দু। ব্যাপারটা তা না। একটা সার্টেন লেভেলে গিয়ে দেখা যাচ্ছে যে হিন্দুদের সংখ্যা ওইখানে হয়তো কিছুটা বেশি হয়ে যায়। সেই বেশি আবার এমন বেশি না যে মুসলিমদের চেয়ে বেশি, না। হিন্দুদের পার্সেন্টেজ অনুযায়ী দেখা যাচ্ছে বেশি হয়ে গেছে। কারণ হচ্ছে যে দেখেন মুসলিমরা সারাদিন এই নামাজ, রোজা, হজ, যাকাত, চিল্লা নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, আল্টিমেটলি যখন দেখা যাচ্ছে পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্প সংখ্যক হিন্দু যারা পরীক্ষায় মানে যারা পড়াশোনায় মানে সার্ভাইভ করে গেছে ওই পর্যন্ত, তাদের সংখ্যাটা দেখা যাচ্ছে যে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা নিয়ে আবার কমপ্লেইন যে কেন বিসিএস এ কেন হিন্দুরা বেশি টিকে গেল? হ্যাঁ, বেশি টিকলো তার মানে কিন্তু এই নয় যে 80% হিন্দু, নো। হ্যাঁ, যেখানে বাংলাদেশে হিন্দুর সংখ্যা হয়তো 7%, হয়তো বিসিএস এ দেখা গেল যে তারা 15 বা 10 বা 15% টিকে গেল। হুম? তো এখানে তো ভাই কিছু করার নেই। তারা তো কোয়ালিফাই করেই তো তারা আসছে, তাই না? এই পরীক্ষাগুলো হচ্ছে নিরপেক্ষ পরীক্ষা, এখানে নাম দেখে তো যে নেওয়া হচ্ছে তা না।
মানে জন ভাই, আমরা যখন আরো আরো গভীরে যাই, এখন অনেক কিছু কথা আমরা এখানে বলতে পারি না। যখন ওপেন প্রতিযোগিতা হয়, সবাইকে অংশগ্রহণ করা হয়, তখন আমরা সর্বক্ষেত্রে দেখি মুসলমানের এগিয়েও দেখি। হয়তো আপনি চাকরি চুকরি যেমন ভারতের বোম্বাই ইন্ডাস্ট্রিতে দেখেন যে নাম করা অনেকগুলা নায়ক হলো গিয়ে যখন ওখানে পক্ষপাতিত্ব হয় না, স্মার্টতা দিয়ে নিয়োগ করা হয়, যেমন আগের থেকে বা লেখক বলেন ইয়ের থেকে। তো এখন আপনার সাথে আমি এগুলোতে এত বিতর্ক যাইতে যাই না যে আমাদের রাজনীতিক বা আমাদের সামাজিক কিছু অবক্ষয়ের কারণে আমরা পিছিয়ে আছি, অন্যরা আমাদের থেকে একটু এগিয়ে আছে। আরো যদি চুলচেরা বিশ্লেষণ করি, আমরা বলতে পারি যে আমাদেরকে পিছিয়ে রাখছে কৌশল করে, যে যেন আমরা কলঙ্কিত থাকি।
আচ্ছা, না, আরেকটা জিনিস এক্স মুসলিম হয়ে দেখেন, আমাদের আইডিয়াটা ছিল যে কেন হিন্দুরা এইসব দুই একটা কথা লেখে। আচ্ছা, এখন এই যে তাদের প্রতি যে অত্যাচার করা হচ্ছে, একের পর এক দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে, তারা কি কোনো প্রতিবাদ করতে পারবে না, নাকি তারা চুপচাপ বসে থাকবে? হ্যাঁ, শাক ভাই বলতে পারবেন?
তাক ভাই তো মিউটে চলে গেছেন। হ্যাঁ, এমনি তাহলে জন ভাই, এই আমি আর কি শেষ করে দেব। তো আপনি যদি লাস্টে আর কিছু বলেন।
না, আমার আর কিছু বলার নেই, আপনাদের লাইভটা চলতেছিল জন্য আমি একটু যুক্ত হইলাম আর কি। হ্যাঁ, তো যেটা বলতেছি যে অ্যাকচুয়ালি ইসলামেও কিন্তু শাতিমে রসুল বা এই ব্যাপারটা, এটা কিন্তু মুসলিমদের জন্য প্রযোজ্য, এটা কিন্তু অন্য ধর্মের লোকদের জন্য প্রযোজ্য না।
<chuckles>
কিন্তু তারপরেও যারা মানে কটূক্তি করার জন্য যারা অন্য ধর্মের লোকদেরকে আক্রমণ করতেছে, এখন কটূক্তি মানে কি? ওদের কাছে কটূক্তি কি? যদি বলে যে নবী মুহাম্মদের ১৩টা বউ ছিল, হ্যাঁ, এটা হলো তাদের কটূক্তি। হুম। আচ্ছা ঠিক আছে, আমার একটা ফোন আসছে, ধন্যবাদ। আমি আর কন্টিনিউ করতেছি না। ভালো থাকবেন।
ওকে জন ভাই, ধন্যবাদ। আ
ভাই, লাস্ট একটা কথা বলার ছিল, মানে কথা হচ্ছে যে ধরেন যে বাংলাদেশে মানে যারা এক্স মুসলিম আছে, মানে সাবেক মুসলিম, এরকম ধরেন লাখ দুই এক যদি সংখ্যা হয় বা তারও বেশি যদি হয়, এটা নিয়ে যদি একটা সংগঠন তৈরি করা যায়, মানে একদম অফিসিয়াল একটা সংগঠন, মানে একটা জনগোষ্ঠী, তো সেই ক্ষেত্রে এই এক্স মুসলিম মুভমেন্টটারে সামনের দিকে নেওয়া সম্ভব।
হুম, বলেন।
সেই ক্ষেত্রে মানে যখন এটা একটা ব্র্যাকেটের মধ্যে আইসা পড়বে, তখন আসলে এই যে যে গুম খুন হত্যা যা কিছু চলতেছে, এটা তেমন মানে অগ্রসরভাবে তারা চালাইতে পারবে না।
আসলে শাক ভাই, আমি আসলে পার্সোনালি এইসব বিষয়ে আমি যদি আমি আমার নিজের ওপিনিয়ন বলি যে আসলে আমি এইসব বিষয়ে ইন্টারেস্টেড না। হ্যাঁ? বা এই যে একটা সংগঠন, এরকম একটা সংগঠন বানানো, এগুলাতে আসলে পার্সোনালি আমি কোন কথা বলি না এক কথায়। বিষয়টা বুঝছেন না? আমার ভাই, আমি গ্রন্থর মধ্যে কি লেখা আছে এগুলা নিয়ে আরকি আমার আলোচনা। তো এগুলা নিয়ে আপনি হয়তো অন্য কারো সাথে একটু ডিসকাস করতে পারেন শাক ভাই। হ্যাঁ। তো আর এর কারণ কি একটা বিষয় কি যে এই কাজটা করলে যে সবকিছু যে ভালো হবে তা না।
ঠিক আছে ভাই, এইটাই আর কি।
এর মধ্যে আবার দেখা গেছে আমরা এরকম কিছু খারাপ বিষয় আমরা ফেস করব, যার জন্য হয়তো আমরা কোন মতেই প্রস্তুত না। বিষয়টা বুঝছেন না? হয়তো একটা সংগঠন গঠন করলে এটা তেমন একটা সম্প্রদায়ের রূপ নিতেও পারে। আছে আরকি অনেক রকম বিষয় আছে। তো আমার আলোচনা তো দেখছেনই। আমি আসলে গ্রন্থর বিষয়ে আরকি আলোচনা করে থাকি। হুম। অন্যান্য বিষয় আসলে আমি যে হ্যাঁ।
বুঝতে পারছি।
হ্যাঁ, শাক ভাই তাহলে, হ্যাঁ, ভালো থাইকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার জন্য। আচ্ছা।
আমি শেষ করে দেই আজকে তাহলে।